বেলপাহাড়ি থানার বাঁশপাহাড়িতে এক অনুষ্ঠানে যোগ দিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ করলেন বিজেপি নেত্রী ভারতী ঘোষ। ঝাড়গ্রাম জেলার বিনপুর 2 নম্বর ব্লকের বেলপাহাড়ি থানার অন্তর্গত বাঁশপাহাড়িতে শহীদ স্মৃতিচারণ ও বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে যোগ দিলেন ঝাড়গ্রামের প্রাক্তন পুলিশ সুপার তথা বর্তমান বিজেপির কেন্দ্রীয় মুখপাত্র ভারতী ঘোষ। বুধবার সন্ধ্যায় তিনি শহীদদের স্মৃতিতে তাদের ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানালেন। পরে বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে উপস্থিত ক্লাব সদস্যদের পাশাপাশি বিজেপি দলের কর্মী সমর্থকদের বিজয়ার শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন। এদিন ক্লাব সদস্যদের হাতে ফুটবল ও এলাকার মহিলাদের হাতে চকলেট তুলে দিলেন তিনি। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির কেন্দ্রীয় মুখপাত্র ভারতী ঘোষ তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকারের একাধিক দুর্নীতির কথা তুলে ধরলেন। সে সঙ্গে তিনি বললেন, একজন পুলিশ আধিকারিক এসেছিলেন, আমাকে তিনি নিরাপত্তা দেওয়ার কথা বলেছিলেন। আমি ওনাকে বলি আমার নিরাপত্তার প্রয়োজন নেই, আপনাদের প্রয়োজন হলে বলুন, আমি নিরাপত্তা দেব। অপরদিকে আদিবাসীদের উন্নয়ন হয়নি বলে অভিযোগ তুলেছেন তিনি।
ভালোবাসার টান, ভালোবাসার টান। আমার জীবনের 7টা বছর আমি জঙ্গলে দিয়েছি। শুধু হাজার হাজার মাওবাদী সারেন্ডার করানো, এলাকা ল্যান্ডমাইন থেকে মুক্ত করানো, মানুষের সেফটি সিকিউরিটি নয়। মূল যেটা করেছিলাম সেটা হচ্ছে মানুষের সঙ্গে জনসম্পর্ক তৈরি করেছিলাম। ভালোবাসার সম্পর্ক, শ্রদ্ধার সম্পর্ক, দেনা পাওনার নয়, সোল টু সোল। সেই সম্পর্কের খাতিরেই এখানকার অনেক মানুষ, বাঁশপাহাড়ির মানুষ চেয়েছিল আমি একটু আসি। এখানকার অনেক ফুটবল ক্লাব বহুবার বলেছে, তাই সময় করে এলাম। আমার পুরনো মায়েরা বোনেরা দেখা হয়ে গেল, সবার কাছ থেকে বহু ভালোবাসা পেলাম। এই যে মা দাঁড়িয়ে আছেন, টিপ দিলেন, শঙ্খধ্বনি দিলেন, অনেক ভালোবাসা দিলেন, বললেন যে আমি 3টে থেকে দাঁড়িয়ে আছি, আমার আসতে একটু দেরি হয়েছে। এই ভালোবাসার কোনো দাম নেই। এই ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। সম্পর্ক, মানুষের সঙ্গে মানুষের যখন সম্পর্ক হয়, সেই সম্পর্কটা সব কিছুর ঊর্ধ্বে, দলের ঊর্ধ্বে, রাজনীতির ঊর্ধ্বে, সব কিছু স্বার্থের ঊর্ধ্বে হচ্ছে সম্পর্ক। তাই এই সম্পর্কগুলো গ্রামের সাধারণ মানুষ, তাদের মনে অনেক আশা যে আমরা আসব, তাদের সাথে কথা বলবো, তারা মন খুলে আমাদের সাথে দুটো কথা বলতে পারবে। আজকে বাঁশপাহাড়িতে এলাম, এরপর অন্য অন্য জায়গাতেও আমি যাব। আর এখানে অনেকে আমার পরিচিত রয়েছেন, পুরনো সম্পর্ক রয়েছে। আমি বারবার আসব এবং আমি চাইবো যে ভালোবাসা দিয়ে, শ্রদ্ধা দিয়ে, মানুষের মনে অনেক ব্যথা, অনেক জিনিসে তারা বঞ্চিত, আর যতটা পারি, যতটা সম্ভব সঙ্গে থাকবো।
একটা ক্ষেত্রে দেখা গেল মহিলারা বলছেন যে তারা ভালো নেই, এর এক্সপ্লেনেশনটা কি হবে?
দেখুন, ভালো নেই, আমি তো বললাম যে আমার জীবনের একটা ক্রিম টাইম, যে টাইমে মানুষ অনেক আনন্দ করে, ফুর্তি করে, সিনেমা দেখে, হ্যাঁ, অল্প কাজ করে, সেই সময়, সেই 7 বছর আমাকে দিতে হয়েছে এই জঙ্গলমহলকে।
একটু সামনে ডান দিকে সামনে।
তারপরেই এটা, এই যাদের দেখতে পাচ্ছেন, এনারা সবাই বেরিয়ে এসে আমাকে সাহায্য করেছিলেন। সবার সঙ্গে একটা সম্পর্কের মাধ্যমে এই জঙ্গলমহল শুধু মাওমুক্ত করা হয়েছে তা নয়, এই জঙ্গলমহলকে একটা নতুন পরিচয় দেওয়া হয়েছিল। আজকে আমরা আশা করেছিলাম যে এত স্যাক্রিফাইসের পরে, এত হার্ড ওয়ার্কের পরে, এত কিছুর পরে মানুষ ভালো থাকবে, ফুটবল ক্লাবগুলো ভালোভাবে খেলবে, তারা মোহনবাগান, মোহামেডান স্পোর্টিং, ইস্ট বেঙ্গল ক্লাবে রিপ্রেজেন্টেশন পাবে, তারা বাইরে গিয়ে খেলবে। আমাদের এখানে বাইরে আমরা প্লেয়ার আনছি কেন? আজকে মোহনবাগান, ইস্ট বেঙ্গল বাইরে থেকে প্লেয়ার নিয়ে আসছে কেন? আমাদের জঙ্গলমহলে তো অনেক ভালো ভালো ছেলে, অনেক ভালো ভালো ছেলেমেয়েরা আছে যারা খেলে, ভালো ভালো খেলোয়াড় আমরা তৈরি করেছিলাম। কেন তাদের সুযোগ দেওয়া হচ্ছে না? কেন এই জঙ্গলমহলকে শহরের কাছাকাছি নিয়ে আসা হচ্ছে না? জঙ্গলমহলের রাস্তাগুলো কেন ভালো করা হচ্ছে না? পাকা বাড়ি কেন দেওয়া হচ্ছে না? স্বাস্থ্য কেন্দ্র কেন ভালো করা হচ্ছে না? ইংরেজি মিডিয়াম স্কুল কেন করা হচ্ছে না? এখানে সাঁওতালি ভাষায় স্কুল কলেজ কেন করা হচ্ছে না? জঙ্গলমহলের মানুষকে শহরের কাছাকাছি কেন আনা হচ্ছে না? শহর এবং গ্রামের দূরত্ব যখন কমবে, তখনই আমরা বলি দেশের উন্নয়ন হয়। The development of state comes in when the villages and the cities come together.
এই
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449। ভর্তি চলছে। 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।